পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। দুর্ভোগ প্রত্যেকের যে পিছনে ও সামনে লোকের নিন্দা করে, যে অর্থ সম্পদ জমায় ও তা বারবার গণনা করে। সে ধারণা করে যে তার অর্থ তাকে অমর করে রাখবে, কখনো নয়, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। আর তুমি কি জানো হুতামা কি? এটা আল্লাহর প্রজ্বলিত আগুন, যা হৃদয়কে গ্রাস করবে। নিশ্চয়ই এটা তাদেরকে পরিবেষ্টন করে রাখবে বর্ধিত স্তম্ভগুলিতে।